ভারতের বিপক্ষে বাংলাদেশের জার্সিতে অভিষেক হয়েছে ইংলিশ প্রিমিয়ার লিগে খেলা দক্ষিণ এশিয়ার সেরা ফুটবলার Hamza Chaudhary. ভারতের বিপক্ষে পুরো ম্যাচ জুড়ে দুর্দান্ত খেলে নিজের জাত চিনিয়েছেন Hamza Chaudhary. পুরো ম্যাচে Hamza Chaudhary অসাধারণ খেললেও একজন ফিনিশারের অভাবে জয় বঞ্চিত হয় বাংলাদেশ। বাংলাদেশ ফুটবল দলের একজন ফিনিশারের অভাব বহুদিনের। ভারতের বিপক্ষে ম্যাচেও তার ছাপ স্পষ্ট। ফুটবল ভক্তদের আক্ষেপ, ইতালিতে খেলা Famedul থাকলে এই ম্যাচে জয়লাভ করত বাংলাদেশ। ফাহমিদুলের সঙ্গে জুটি বেঁধে বাংলাদেশ দলের স্ট্রাইকারের অভাব দূর করতে পারেন স্প্যানিশ ক্লাব রায়ো ভায়েকানোর হয়ে খেলা বাংলাদেশি বংশোদ্ভূত Zidan Miah. বাংলাদেশ ফুটবল দলের হয়ে খেলার স্বপ্ন নিয়ে ইতিমধ্যে বাংলাদেশের পাসপোর্টও করে ফেলেছেন Zidan Miah. বাফুফে ডাকলেই সাড়া দিবেন জিদান। তবে এখনও পর্যন্ত বাংলাদেশ ফুটবল ফেডারেশন থেকে অফিসিয়ালি কোনো প্রকার যোগাযোগ করা হয়নি তার সাথে। জিদান মিয়ার বাবা বাংলাদেশের এক সংবাদ মাধ্যমকে বলেন, বাফুফে থেকে তাদের সঙ্গে এখনও পর্যন্ত কোনো যোগাযোগ করা হয়নি। বাংলাদেশ ফুটবল ফেডারেশনের পক্ষ থেকে কোনো ইনভিটেশন কিংবা অফিসিয়ালি যোগাযোগ করা হয়নি। কিন্তু আমি চাই আমার ছেলে বাংলাদেশ দলে খেলুক। দুই হাজার এক সালে যুক্তরাজ্যে জন্মগ্রহণ করেন জিদান। জিদানের বাবা মার পৈতৃক বাড়ি সিলেটের মৌলভীবাজারে। বর্তমানে একমাত্র বাংলাদেশি হিসেবে স্প্যানিশ ক্লাব রায়ো ভায়েকানোর হয়ে খেলছেন Zidan Miah.